এই দোয়া মাহফিলে করেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আমরা এবং আমাদের ম্যাডামের সুস্থতা কামনার জন্য দীর্ঘদিন যাবৎ যে স্বৈরাচারী সরকার এই দেশে ছিল, তার সুস্থতা কামনা এবং চিকিৎসার জন্য সুচিকিৎসার জন্য যে স্বৈরাচারী সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সুচিকিৎসার জন্য বাইরে পাঠানোর জন্য আমরা অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছি, লাগাতার কর্মসূচি দিয়েছিলাম, কিন্তু স্বৈরাচারী সরকার কোনোভাবেই তার মন ভরে নাই। এবং এই আন্দোলন করতে গিয়ে, ম্যাডামের সুচিকিৎসা করতে গিয়ে আমাদের কিন্তু অনেক জেলা অনেক নেতাকর্মীদের কিন্তু মৃত্যু হয়েছে, হত্যা হয়েছে। এই স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী কিন্তু গুলি করে মেরেছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি আমাদের এই দেশটি বেগম খালেদা জিয়া একটি মিথ্যা মামলায় পায়ে হেঁটে সুস্থ মানুষটি ওই নির্জন কারাগারে গিয়েছে। তারপর দুই আড়াই বছর ওইখান থেকে কারাবরণ করে অসুস্থ নেত্রী হুইল চেয়ারে করে বেরিয়েছে। স্লো স্লো পয়জন দেওয়া হয়েছে। এখন যারা চিকিৎসা চিকিৎসক যারা চিকিৎসা করছেন তারা ইতিমধ্যে বলছেন যে এই স্বৈরাচারী সরকার তাকে স্লো পয়জন দিয়ে একটা সুস্থ নেত্রীকে অসুস্থ করে ফেলেছেন। এ বিচার শেখ হাসিনা দিতেই হবে। এ বিচার দিতে হবে না, অবশ্যই দিতে হবে নিশ্চিত বিচার। এবং গত ষোলো বছর যে নিপীড়ন নির্যাতন করেছে এবং গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অবৈধ প্লট বরাদ্দ দেওয়ার কারণে তার পাঁচ বছর সাজা হয়েছে। তার এই যে রেহানা, রেহানার হয়েছে সাত বছর, তার হয়েছে পাঁচ বছর, এবং রেহানার মেয়ে টিউলিপের হয়েছে দুই বছর সাজা। লাগাতার এক একটা পর একটা সাজা হতেই থাকবে। সুতরাং নেতৃবৃন্দ, আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আন্তরিকতার সাথে দোয়া করবেন এবং আপনারা আপনাদের ওয়ার্ড এবং ইউনিটে যে যে পর্যায়ে আছেন সবার কাছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইবেন। সকল কাছে দোয়া কামনা করে এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রুহের মাগফিরাত কামনা করি এবং ওনার একটি মাত্র একটি ছেলে আরাফাত রহমান কোকো, উনি মারা গিয়েছেন, ওনার জন্য দোয়া কামনা করি। এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেখেন ওনার মা এখনো কিন্তু উনি দেশে আসতে পারতেছে না, নানা ধরনের নানা ষড়যন্ত্র চলছে ওনার দেশে আসা নিয়ে। তার ছেলে এখন পর্যন্ত তার মায়ের কোলে আসতে পারতেছে না। এই ষড়যন্ত্র যেন অতি অতি শীঘ্রই ষড়যন্ত্র শেষ হয়ে যায় এবং ওনার জন্য দোয়া করবেন যেন সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলতে পারে। ধন্যবাদ সবাইকে।